হ্যালো দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমরা ধান কাটতে এসেছি।
কাটালে এবার বাইরে মাছ
ধান কাটার লোকজন এখানে বসে আছে। ধান কাটার যে কি কষ্ট, এটা এটা এই বিষয়টা সবাই বুঝে হারবে না। আর কিছু কিছু বর্তমানে ফেসবুক আছে, ফেসবুক আর ইউটিউবার আছে, আরে ভাব দেখলে এই শালারে ভাব দেখলে মাথা নষ্ট হয়ে শালারা হলো মানে পাঁচশো টাকার হলো স্যালাইন কিনেছে, পাঁচশো টাকার লেবু কিনেছে, আর এক হাজার টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করছে, আর দুশো টাকা দিয়ে সসপেন ভাড়া করেছে।
কাটালে।
করে বুঝে ফেললেন রিক্সা করে রিক্সা মানে রিক্সাওয়ালা যারা তারা খিলাচ্ছে আর ঘুরেছে। আরে ভাই, এত বড় একটা ফাঁকা বিল, দেখো তো আশেপাশে কোনো বাড়ি ঘর আছে? দেখা পাচ্ছেন কেউ কোনোটা কোনো বাড়ি ঘর আছে এদিকে আশেপাশে? এখন বর্তমানে বারোটা বেজে গেছে, সকালে ভাত খাইছি, প্যানি খামো, এত টিস না, প্যানি খামো, প্যানি আনার লোক নেই কো। আর ওরা রিক্সাওয়ালা ভ্যানারা খিলাচ্ছে। আরে ভাই, তোরা অত খিলাবো, অত দান ধ্যান করবো, আয় আমার কাছে আয়, বিলত আসে এসে খিলে দেখি তোরা কেমন খিলাবার পারিস। ভাব দেখাস না কি হলে? ইউটিউবের টাকাতে ফেসবুকের টাকা বের করে দুলা চা কিছু বলবে না রো। হ্যাঁ, তুমি বলে ভিডিও দেখেন না, বলে ভিডিওতে রাগ লাগে আমার এই চাচা ঘৃণা করে খালি দেখে না করক, দেখলে মন মেজাজটা খারাপ হয়। চাচা খালি ভিডিও দেখে হলো কিসের ভিডিও জানেন? ওই ভ্যাবিরে ভিডিও, ওই ভ্যাবির হলো ভিডিও দেখে ভাই। এখন মূল বিষয় হলো যে এই যে কষ্টর কাজ, ধান কাটাই কাজ, চাচা ক্যামেরাতে এসো, এই যে ধান কাটা কষ্টর কাজ, এই এই কাজগুলো আসলে সবার দ্বারা সম্ভব নয়। যারা আসলে করে পারে তারাই তো করে। আর তোমরা যে ভাব লিচ্ছ ভাই ইউটিউব ফেসবুকে, বর্তমানে তো তোমার চুদনে ঢোকাই মুশকিল, বুঝে পারলেন? তোমরা কেমন খিলাবার পারেন। এর থেকে হাফ কিলো দূরে হলো তোমার মনে করো একটা বাড়ি আছে, ওই বাড়ির থেকে দুই লিটারের একটা বোতল, দুই লিটারের একটা বোতল তুমি খালি নিয়ে এসে দিয়ে আমাকে যাও তো দেখি তুমি কেমন দান ধ্যান করা পারেন। স্যালাইন দেয়, টেস্টি দেয়। ওরে বাবার, কিছু কিছু মহিলার আরে ভাব দেখলে, মেয়েরে ভাব দেখলে আমার মাথা নষ্ট ভাই। কিছু কিছু মহিলারে রিজার্ভ ফিজার্ভ লাগায়, এই করবো সেই করবো, এটা দেবো সেটা ধরবো, গায়ে যে সেই হ্যান ত্যান নিয়েছি। আরে ভাই, তোরা কত পারিস? ওলে সুযোগ সুবিধা থাকলে, তোর মতো শহরত থাকলে তো কত টাকা ফকিরক দিয়ে ফুরিয়ে ফেলে দিছি। যখন আগে ঢাকা সদরঘাট আমি সাই নাচনো, এখন আর ওলা করি না কো, বর্তমানে বাদ দিছি। তোর যদি মনে চাই তাহলে চলে আসে গেছে মান্দা। আমার ঠিকানা হলো মান্দা চোদ্দো নম্বর বিষ্ণুপুর ইউনিয়ন। আমার চেয়ারম্যানের নাম হলো এস এম গোলাম আজম, বাঘের বাচ্চা। বুঝা হারলু, সমস্যা নেই। আজকের মতো ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।